বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সন্ধ্যা। আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথিবৃন্দ, বিশেষ অতিথি এবং সন্দ্বীপ সোসাইটির নেতৃবৃন্দ, সাবেক এবং নবাগত ও সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের নেতৃবৃন্দ, প্লাস আমাদের একজন, আমরা তাকে সাংবাদিক হিসাবে ইয়ে করি, দিদার সাহেব, যিনি ভিডিও ধারণ করছেন, সুযোগ্য সঞ্চালক, আমার প্রাণ প্রিয় সন্দ্বীপবাসী, আমি সংক্ষিপ্ত আকারে শেষ করব। সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব স্টার্ট হয়েছিল nine O two forty third street থেকে সম্ভবত, যেখানে আমার প্রথম ঘর ছিল। আমি আজকে অনেক সাবেক সভাপতি সেক্রেটারিকে দেখতে পাচ্ছি না। আমি আশা করব আপনারা সবাইকে সবসময় নক করবেন, ওরা যদি আসে আসলো, না আসে নাই। এক দ্বিতীয়ত, আপনারা অনেক গৌরব অর্জন করেছেন। আমি আশা করব আগামীতে আপনারা এভাবে সুন্দর সুন্দর খেলা জিতে এবং এসে সন্দ্বীপ সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবকে এগিয়ে নেবেন। এবং আমি আমার পক্ষ থেকে এবং আমার ফ্যামিলির পক্ষ থেকে আপনাদেরকে যতটুকু সাহায্য সহযোগিতা লাগে আমি অবশ্যই করব। এটা আমার গৌরবের বিষয়, যেহেতু আমার বাড়ি সন্দ্বীপ, সন্দ্বীপ যেখানে লেখা থাকবে সেখানে আমি ইনশাল্লাহ থাকবো। প্লাস বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন এবং খেলাধুলা করছে, সন্দ্বীপের আরও কিছু সংগঠন আছে, সবার উদ্দেশ্যে বলছি, যেখানে সন্দ্বীপ থাকবো সেখানে আমি থাকবো। এবারে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।